তুমি এটা জানতে গানের শুরু অঙ্ক থেকে? সে কথায় পরে আসছি। একটা প্রশ্ন করি, সঙ্গীত মানে আসলে কি? গান, সুর, কণ্ঠ? সঙ্গীত এমন একটা জিনিস যেটা না বুঝেও মানুষ অনুভব করে। কোনো ভাষা লাগে না, কোনো স্ক্রিপ্ট না, তবুও সবার মনে জায়গা করে নেয়। এই ভিডিওতে আমি তোমাকে এক যাত্রায় নিয়ে যাব, যেখানে প্রাচীন হাড়ের বাঁশি থেকে শুরু করে দু হাজার পঁচিশের এআই দিয়ে বানানো গান পর্যন্ত আমরা একসাথে ঘুরে দেখব। শুধু ইতিহাস না, এটা মানুষের অনুভব, চিন্তা আর প্রযুক্তি একসাথে মিশে যাওয়ার গল্প। ভাবতে পারো, হাজার বছর আগেও মানুষ যখন গুহায় থাকতো তখনও তারা বাঁশির মতো কিছু বাজাতো। কিন্তু কেন? তখন তো কোনো রেকর্ডিং ছিল না, মিউজিক অ্যাপও ছিল না। সম্ভবত ওরা সেটা করতো ভয় দেখাতে, ভালোবাসা প্রকাশ করতে বা নিজের মধ্যেই একটা সংযোগ রাখতে। সোজা কথা, সঙ্গীত তখনই মানুষের জীবন রক্ষার একটা মাধ্যম হয়ে উঠেছে। বাংলার বাউল গান থেকে শুরু করে আফ্রিকার ড্রাম, গ্রিসের থিয়েটার থেকে চীনের অপেরা, সব জায়গায় সঙ্গীতের একটা আলাদা রকম স্বাদ। কারণ কি জানো? প্রত্যেক দেশ, প্রত্যেক সমাজ তাদের নিজস্ব গল্প আর বিশ্বাস দিয়ে তাদের সঙ্গীত তৈরি করেছে। কারু কাছে মিউজিক মানে ধ্যান, কারুর কাছে প্রতিবাদ, আবার কারুর কাছে প্রেমের ভাষা। এই জায়গাটা একদম স্পেশাল, কারণ এখানে আমরা বুঝি মিউজিক মানেই কালচার। আগে গান শুনতে হলে লাইভ শুনতে হতো, এখন ইউটিউবের একটা ক্লিকেই হাজার গান তোমার কাছে হাজির। আর এখন তো এআই দিয়েও গান বানানো যায়, মানে মানুষ না থেকেও গান তৈরি হচ্ছে। ভাবো তো, এটা ভালো না খারাপ? অনেকের মতে এটা ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়া, আবার কারুর মনে হয় এতে মিউজিকের আসল ফিলটাই হারিয়ে যাচ্ছে। তুমি কি ভাবো? তুমি নিশ্চয়ই এমন কিছু গান চেনো যেটা শুনলেই পুরনো কোনো সময়ের কথা মনে পড়ে যায়, হয়তো স্কুলের দিন, হয়তো কারোর সঙ্গে কাটানো একটা মুহূর্ত। এই কারণেই মিউজিক কেবল শব্দ না, এটা আমাদের পরিচয়ের একটা অংশ। এই ভিডিওতে এটাই দেখানো কিভাবে মিউজিক আমাদের সমাজ, আমাদের চিন্তা আর নিজের মধ্যে সংযোগ তৈরি করে। দু হাজার পঁচিশে এআই এমনভাবে গান বানাচ্ছে যেন বুঝে যাচ্ছে তুমি ঠিক কোন সময় কোন সুরে কাঁদবে বা নাচবে। কিন্তু এটাই কি মিউজিকের ভবিষ্যৎ, নাকি আমরা আবার ফিরে যাব সেই পুরনো গানগুলোতে যেখানে মানুষের কণ্ঠে এক টুকরো সত্যি লুকানো থাকতো? এই প্রশ্নের উত্তরটা সময় দেবে। তুমি যদি মিউজিককে ভালোবাসো আর ইতিহাস জানার কৌতূহল থাকে বা নতুন কিছু জানতে চাও, তাহলে এই রিসার্চটা, এই ভিডিওটা তোমার জন্য। এটা কেবল ফ্যাক্টস আর ডেটার গল্প না, এটা একটা যাত্রা মিউজিকের, মানুষের আর সময়ের। সঙ্গীতের পিছনে একটা বিশাল ইতিহাস আছে, একটা সুশৃঙ্খল জার্নি, যেটা শুধু সময়ের সাথে বদলায়নি, বদলেছে পুরো মানব সভ্যতার দৃষ্টিভঙ্গির সাথে। চলো আজকে ঘুরে আসা যাক সেই সঙ্গীতের ইতিহাসের পথে, যেখানে সময় ভাগ হয়ে গেছে আলাদা আলাদা অধ্যায়, আর প্রতিটি ধাপে এসেছে কিছু মানুষ, কিছু ইনস্টিটিউশন, যারা পুরো খেলাটাই বদলে দিয়েছে। আজ থেকে প্রায় চল্লিশ হাজার বছর আগে একদল মানুষ বসে বসে হাড় কেটে বানালো একটা বাঁশির মতো কিছু, ফ্লুট। হ্যাঁ, যেটাকেই ধরা হয় এখনো পর্যন্ত প্রায় সবচেয়ে পুরনো বাদ্যযন্ত্রের প্রমাণ। একটু থেমে ভাবো, লিখিত ভাষা তখনও ছিল না, কিন্তু মানুষ গান বাজনার চেষ্টা করছিল। মেসোপটেমিয়া দু হাজার ছশো খ্রিস্টপূর্ব। লির আর হার্প এই যন্ত্রগুলো তখন বাজত ধর্মীয় আচার অনুষ্ঠানে। আর তখন আসলো একজন নাম যাকে বাদ দিলে মিউজিক থিওরির গল্পটাই অসম্পূর্ণ থাকবে, পাইথাগোরাস। সে বুঝেছিল যে সঙ্গীতের সুর আসে সংখ্যার মাধ্যমে, একটা অক্টিভ মানে দুটোর অনুপাত, টু is to one. এই ভাবনার ভিত্তিতেই গড়ে উঠেছে ওয়েস্টার্ন হারমোনি আর টিউনিং সিস্টেম। কেমন লাগে শুনতে? একটা মিউজিক থিওরি আসলে পিওর ম্যাথ। ষষ্ঠ থেকে পনেরো শতক সঙ্গীত একদম ভিন্ন পথে হাঁটতে শুরু করলো। ইউরোপে গির্জার ভিতরে গাওয়া হতো জর্জিয়ান চ্যান্টস, একক কণ্ঠে গাওয়া ধর্মীয় গান। তখনও মিউজিক লেখা যেত না, তাই সুর ধরে রাখার জন্য দরকার হয়েছিল নিউমেস, যেগুলো পরবর্তীকালে পরিণত হলো স্টাফ আর নোটেশনে। এগারো শতকে নোটারডেম স্কুলের লিওনিন আর পেরোটিন প্রথমবারের মতো একসাথে একাধিক সুর তৈরি করলেন, পলিফোনি। এক কথায় সঙ্গীত তখন শুধু আবেগ নয়, প্রযুক্তি হয়ে উঠল। আর এদিকে বিনজেন, এক রহস্যময় মিস্টিক মহিলা, এমন সব চ্যান্টস লিখে গেলেন এগুলো এখনো গবেষকদের মুগ্ধ করে। আর ট্রোবাডোর্স, দক্ষিণ ফ্রান্সের এক কবি গায়করা প্রমাণ করে দিলেন গানের ভিতরে প্রেম, রাজনীতি, জীবন সবকিছু বলা যায়। পনেরো থেকে সতেরো শতক আমরা ঢুকে পড়ি রেনেসাঁসে। এই সময়টা একটু গুছানো, হারমোনি ভিত্তিক। প্যালেস্ট্রিনার নাম শুনেছ? এই লোক বাঁচিয়ে দিয়েছেন চার্চের পলিফোনি ট্রেডিশন। তারপর বারোকিউ যুগে মিউজিক হয়ে উঠল অনেক বেশি জটিল, সুন্দর আর রঙিন। ব্যাচ আর ভিভাল্ডি দুই কিংবদন্তি। ব্যাচ তার ওয়েল টেম্পার্ড ক্ল্যাভিয়ারের মাধ্যমে দেখিয়ে দিলেন যে কিভাবে এক সুরের ভিতরে গাণিতিক যুক্তি লোকানো থাকে। ভিভাল্ডি দিলেন তার ফোর সেশন, যেখানে প্রতিটা কনসার্টও যেন প্রকৃতির ভাষায় কথা বলে। দুজনেই প্রমাণ করলেন সঙ্গীত মানে শুধু মিষ্টি শোনা না, এটা একটা কাঠামো, একটা ভাষা। তারপর এলো ক্লাসিক্যাল পিরিয়ড, মানে মোজার্টের সময়। তার দি ম্যারেজ অফ ফিগারো বা সিম্ফনি নাম্বার ফর্টি এখনও শুনলে বোঝা যায় যে কিভাবে গঠন আর আবেগ একসাথে মিলে যায়। কিন্তু তারপরেই এলো সেই নাম, বিথোভেন। একজন মানুষ যিনি কানে শুনতে পেতেন না, কিন্তু সারা পৃথিবীর সঙ্গীতকে নাড়িয়ে দিয়েছিলেন নিন্থ সিম্ফনির মাধ্যমে। চপিনের পিয়ানো নকটার্ন, ওয়াগনারের লেট মোটিভ, যার ধারাই পরবর্তীকালে সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিককে প্রভাবিত করল। টেকনোলজি বদলে দিল সব, গ্রামোফোন, রেডিও, ক্যাসেট, আর সাথে সাথেই এলেন লুইস আর্মস্ট্রং, তার what a wonderful world শুধু গান নয়, এটা সময়ের প্রতিচ্ছবি। রবার্ট জনসনের ক্রস রোড ব্লু, এলভিস প্রেসলির হাউন্ড ডগ, এদের গান শুধু শুনতো না, ফিল করতো। আর দি বিটলস, ওরা মিউজিককে শিল্প বানালো। মাদোনা এলেন আর সাহসিকতা দিয়ে জানিয়ে দিলেন গান দিয়েও সমাজকে প্রশ্ন করা যায়। এখন তো গান মানে শুধু রেকর্ডিং নয়, এখন গান মানে স্পটিফাই, ইউটিউব, অ্যালগোরিদম। একই সময়ে রবিশঙ্কর ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিককে এনে দিয়েছেন ওয়ার্ল্ড স্টেজে। আর কুইন অ্যান্ড ডিভাইড বইয়ের আন্ডার প্রেশার একটা উদাহরণ, কিভাবে ভিন্ন ঘরানার শিল্পী একসাথে মাইলস্টোন তৈরি করতে পারেন। তাছাড়া আমাদের ভারতবর্ষে এত ভালো নাম আছে যা বলতে গেলে ভিডিও শেষ হয়ে যাবে, তাও নাম শেষ হবে না। তবে একটা নাম না বলে পারছি না, কিশোর কুমার। যে ভাষায় বলো সেই ভাষায় গান করে দেবে, বাংলা, হিন্দি। তার গান শুনলে মনে হয় গান না, যেন গল্প শুনছি। আর এখনকার সময় যদি সেইভাবে দেখি তাহলে অরিজিৎ সিং। তাছাড়া বাংলাদেশের বাউল গান ফেমাস সারা বিশ্বে। গান কখনো একা বাঁচে না, তাকে বাঁচায় প্ল্যাটফর্ম। মধ্যযুগে ছিল গির্জা, পরে রাজদরবার, আর এখন স্পটিফাই, অ্যাপেল মিউজিক। প্রতিটা সময় কিছু ইনস্টিটিউশন মিউজিককে ঠেলে দিয়েছে সামনে, মানুষকে পৌঁছে দিয়েছে নতুন অভিজ্ঞতায়। তুমি কি কখনো ভেবে দেখেছো একই পৃথিবীতে একটা অংশে সেতার বাজে আর অন্যদিকে বাজে জ্যাজ, ট্রাম্পেট? কেন একটা মাটির বাঁশিতে সূর্যোদয়ের সুর, আবার কোথাও একটা বিটবক্সে প্রতিবাদের ঝড়? এর পিছনে আছে জায়গা, সমাজ আর সংস্কৃতির জোর। প্রথমেই চোখ ফেরাই ইতিহাসের একেবারে গোড়ায়, যেখানে মেসোপটেমিয়া, গ্রিস আর ভারত ছিল সঙ্গীতের প্রথম ঘাঁটি। মেসোপটেমিয়ায় ধর্মীয় আচার ছিল সুরভিত্তিক, লির আর হার্প বাজত। এমনকি তখনকার কিউনিফর্ম ট্যাবলেটে একটা সাত নোটে স্কেলের হদিশও মেলে। ভাবো, আজকে স্কেলের শুরু তো তখন থেকেই। গ্রিস, ওরা ভাবত সঙ্গীত মানে মনের নিয়ন্ত্রণ। গানের এই যাত্রাটা এক কথায় বললে প্রতিটা যুগে গান নিজের পথ খুঁজে নিয়েছে। আজ প্রযুক্তি আর সংস্কৃতির মিশ্রণে গান হলো অভিব্যক্তির সবচেয়ে পার্সোনাল, সবচেয়ে গ্লোবাল ভাষা। গানের ইতিহাস বুঝলে এটাই বোঝা যায় এটা শুধু বিনোদন না, এটা আমাদের আত্মার কথা। তোমার কি মনে হয়, এআই জেনারেটেড গান কি আমাদেরই ভবিষ্যৎ, না মানুষের আবেগ থাকবে সবকিছুর উপরে? কমেন্টে জানাও তোমার মতামত। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করে রেখো। যারা এই গানের সুর করেছে, যারা এই গান বানিয়েছে, সেই মানুষ, সেই সিভিলাইজেশনটা আজ কোথায়, এটা জানতে হলে এই ভিডিওটা দেখতে পারো।